আমার এই মোবাইলে যত সব নম্বর ছিল সেই সব number delete হয়ে গেছে। আমার এক ভুলবশত কারণের জন্য সব number delete হয়ে গেছে। তোমার যদি এরকম ভুলবশত কারণের জন্য mobile number delete হয়ে যায়, তো সেই নম্বরগুলোকে আবার দ্বিতীয়বার RECOVER করা যায়, অর্থাৎ আবার দ্বিতীয়বার সেই সব ডিলিট হওয়া নম্বরগুলোকে মানে দ্বিতীয়বার আনা যাবে। তো কিভাবে আনা যাবে সেই প্রসেসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা এন্ড অবধি দেখবে, এন্ড অবধি না দেখলে বুঝতে পারবে না, এবং তার ফলে তোমার যে নম্বর সেই সব নম্বর আর দ্বিতীয়বার কোনো দিন ফেরত আসবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা এন্ড অবধি দেখবে এবং যে সব নম্বর আছে সেই সব নম্বর পুনরায় আবার চলে আসবে। তো সেইটা করার জন্য তোমরা এখান থেকে ব্যাক হয়ে যাবে। ব্যাক হয়ে যাওয়ার পর তোমার যে তোমার যে মোবাইল সেটিং, অর্থাৎ মোবাইল সেটিং যেই থাকে সেই সেটিংটা খুঁজে সেই সেটিং সেটিংটাকে অন করবে এবং অন করার পর নিচের দিকে তোমরা দেখতে পাবে, নিচের দিকে স্ক্রল করলে অ্যাপ ম্যানেজমেন্ট, তো সেই অ্যাপ ম্যানেজমেন্টটা খুঁজে নেবে তোমরা। যদি তোমরা এই অ্যাপ ম্যানেজমেন্টটা যদি না পাও তাহলে উপরে মানে উপরে সার্চের অপশান আছে, সেই সেই অ্যাপ ম্যানেজমেন্টটা খুঁজে নেবে। সার্চ করার পর নিচের দিকে তোমরা পেয়ে গেলে তোমরা সেখানে ক্লিক করে দেবে। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে লেখা আছে, দেখো প্রথমে লেখা আছে, এখানে তোমরা দেখতে পাবে লেখা আছে প্রিভিশন। এই প্রিভিশন ম্যানেজারে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কল লোগোস, তো সেই কল লোগোসে ক্লিক করে দেবে তোমরা। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করার পর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ফোন, সেই ফোনে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালো করে দেবে। এই অ্যালো করে দেওয়ার পর তোমার মোবাইলের সেটিং আলাদা হয়ে যাবে, অর্থাৎ মোবাইল নম্বর যেসব ছিল সেসব নম্বর RECOVER হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাক হয়ে গেলাম, ব্যাক হয়ে গেলাম। ব্যাক হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক হয়ে যাওয়ার পর আমি ফোনে যাচ্ছি, মানে ফোন কলে। আমি সেই ফোন কলে এসে দেখে দেখে নাও আমার সব নম্বর অথবা যত সব নম্বর ছিল সব নম্বর RECOVER হয়ে গেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো এইভাবেই তোমরা তোমার মোবাইলের নম্বরগুলো RECOVER করতে পারবে। তো এইভাবেই করে নেবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং কোনো যদি সমস্যা হয় ফোন কলে তাহলে কমেন্ট করবে, সেই সেই জবাব আমি অবশ্যই দেবো এবং সেই ভিডিও আনবো।